আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে রমজানের প্রস্তুতি সম্পর্কে একটু আলোচনা করব। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রস্তুতি নেয় রমজানের জন্য। ব্যবসায়ী তার ব্যবসার জায়গা থেকে প্রস্তুতি নেয়, চাকরিজীবী তার চাকরির জায়গা থেকে প্রস্তুতি নেয়। যে ব্যক্তি যে কোনো প্রফেশনের মধ্যে আছে সে ওই জায়গা থেকে প্রস্তুতি নেয় যে আমি রমজানকে উদ্দেশ্য করে একটা প্রস্তুতি নেওয়া দরকার। এমনকি বাসার মধ্যে যে মহিলা থাকে গৃহিণী হিসেবে, সে মহিলাও চিন্তা করে যে আমি রমজানে কোন খাবারটা খাবো ইফতারের সময়, কোন খাবারটা খাবো আমি রাত্রের খাবারে, কোন খাবারটা খাবো আমি সেহরির সময়। এই ব্যাপারেও সে একটু চিন্তা ভাবনা করে, একটু প্রস্তুতি নেয়। এজন্য যারা আমল কামাই করার জন্য রমজানকে আসল উদ্দেশ্য মনে করে যে আমার রমজানটা মাল কামাই করার উদ্দেশ্য না, বরং রমজানটা হলো আমাল কামাই করার উদ্দেশ্য। একদিকে মাল, একদিকে আমাল, আমি কোনটার দিকে ধাবিত হইতেছি, এই জন্য এটা খেয়াল করা দরকার। আমি একটা ছোট্ট উদাহরণ দেই, সেটা হলো যখন এই রমজান মাস আসে ব্যবসায়ীরা যেটা করে সেটা হলো ব্যবসায়ীরা সর্বপ্রথম তার পূর্বের যে জিনিসপত্রগুলো আছে এইগুলো আগে তার দোকান থেকে বের করে দেয়, যে যত দ্রুত পূর্বের বছরের জিনিসগুলো আমি আগে এখান থেকে বের করে দিয়ে নতুন জিনিসগুলো আমার ব্যবসায়ের মধ্যে ঢোকাই। তো ব্যবসায়ীর চিন্তা ভাবনা এটা থাকে যে সে পূর্বের জিনিসগুলোকে বের করে দিবে আর নতুন জিনিসগুলো এনে এখানের মধ্যে ঢোকাবে, দোকানের মধ্যে নতুন নতুন মাল ঢোকাবে আর পুরাতন মালগুলোকে সে বের করে দিবে। ঠিক তেমনিভাবে মাল কামাই করনেওয়ালা ব্যক্তি যেরকম এরকম করে, আমাল কামাল করনেওয়ালা ব্যক্তি তার দিলের ভিতর থেকে সমস্ত রকম নাপাক জিনিস, সমস্ত গুনাহের আসবাব এটাকে বের করে দিবে এবং এই জায়গার মধ্যে আমালের একটা অবস্থা তৈরি হয়। এই কারণে রমজানের প্রস্তুতি হিসেবে সে দিলটাকে খালি করবে। এই জন্য যে হেডিংটা আমি দিছি সেটা হলো রমজানের প্রস্তুতি হিংসা মুক্ত দিল। এই জন্যই আল্লাহ তাআলা রমজানের প্রস্তুতির জন্য রমজানের আগে আমাদের নিসফে শাবান, যেটাকে শবে বরাত বলা হয়, এই শবে বরাতের রাত্রি দিছিলেন যে তুমি রমজান আসার আগে আগে তোমার দিলটাকে সাফ করে নাও। আর এই সাফ করে নেওয়ার ক্ষেত্রে যেন আমরা একটু গুরুত্ব দেই, এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে আল্লাহ তাআলা উনি জানাই দিছেন যে দেখো এই রাত্রিটা শবে বরাতের রাত্রি এমন একটা বরকতময় রাত যে এই রাত্রিতে আমি সবাইকে মাফ করে দিব, শুধুমাত্র দুই শ্রেণীর লোক ব্যতীত। এক নাম্বার হলো যারা শিরক করে, দ্বিতীয় নাম্বার হলো যারা হাসাদ করে, হিংসা করে।
এই হিংসামুক্ত দিল এবং শিরক মুক্ত দিল এটা বানায়ে আমাকে রমজানের মধ্যে প্রবেশ করতে হবে। তো রমজানের প্রস্তুতির জন্য এটা হলো প্রথম বিষয় যে আমরা আমাদের দিলটাকে হিংসামুক্ত বানাইতে পারলাম কিনা, এই সম্পর্কে আজকে একটু আলোচনা করব। এখন খেয়াল করেন, হিংসার ভয়াবহতা সম্পর্কে আগে আমি আপনাদেরকে বলি, কারণ এই জিনিসটা অনেকেই হয়তো স্বাভাবিকভাবে নেন, অনেকে এত গভীরভাবে চিন্তা করেন না, কিন্তু হিংসাটা যে কত বড় একটা গুনাহ, আমি আপনাদেরকে সামান্য একটু কথা বলি। সেটা হলো আসমানের মধ্যে সর্বপ্রথম যেই গুনাহটা হয় এটা হিংসার কারণে হয়, এবং জমিনের মধ্যে সর্বপ্রথম যে গুনাহটা হয় এটাও হিংসার কারণে হয়। আসমানে গুনাহটা হয় হলো আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিছু নিয়ামত দিছিলেন, এই নিয়ামত দেখে ইবলিসের কাছে, শয়তানের কাছে এটা পছন্দ হয় নাই। তো শয়তান কি করলো? হিংসা করলো। হিংসা করে সে গুনাহের মধ্যে লিপ্ত হইল। সে প্ল্যান করলো যে যে কোনোভাবেই হোক তার থেকে এই নিয়ামতটাকে ছিনিয়ে নিতে হবে। এটা হলো আসমানে প্রথম গোনা। এবং জমিনের মধ্যে প্রথম এই হিংসার গোনা হয়েছে। জমিনের মধ্যে প্রথম যে গোনাটা সংগঠিত হয় সেটা ছিল হিংসার গোনা। সেটা হলো দুই ভাই হাবিল এবং কাবিল, একজনের স্ত্রী সুন্দরী, তো এই সুন্দরী স্ত্রী আরেকজনের হয়ে গেছে, এইটা চিন্তা করে সে হিংসায় জ্বলে পুড়ে ছারখার যে কেন সে এত সুন্দরী স্ত্রী পাইল। তো সেই জ্বলে পুড়ে ছারখার হওয়ার কারণে ওই হিংসুক ব্যক্তি সে তার ভাইকে কতল করে দিল। তো যেই কথা বলতেছিলাম, আসমানে প্রথম গোনা হয়েছে যেটা, সেটা হলো হিংসার কারণে। জমিনের মধ্যে প্রথম যে গোনা হয়েছে এইটাও হিংসার কারণে। তো এটা হলো হিংসার একটা গুরুত্বপূর্ণ টপিক। দ্বিতীয় বিষয় হলো যে হিংসুক ব্যক্তি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি জানাইছেন, বড় মারাত্মক ধরনের একটা সতর্কবাণী আমাদের জন্য দিছেন যে দেখো, হিংসুক ব্যক্তির আমলটা এমনভাবে ধ্বংস হয়ে যায় যেই রকমভাবে যেই রকমভাবে আগুন আগুন কাঠের লাকড়িকে ধ্বংস করে দেয়, হিংসুক ব্যক্তির আমলটা এরকমভাবে ধ্বংস হয়ে যায়। এজন্য হিংসা করার কারণে আমার দিন নষ্ট হয়ে যায়, হিংসা করার কারণে আমার আমল নষ্ট হয়ে যায়। এজন্য আমি যদি আমার আমলটাকে হেফাজত করে আখেরাতে নিয়ে যাইতে চাই, আমার দিলটাকে সর্বপ্রথম হিংসামুক্ত বানাইতে হবে। হিংসাটা কেন আসে? যখন আমি কারো মধ্যে কোনো নিয়ামত দেখি, এই নিয়ামত দেখার কারণে আমার তার এই বিষয়গুলো পছন্দ হয় না যে এই ব্যক্তিটা, তার তো এই ধরনের কোনো যোগ্যতা নাই, কিন্তু সে এই ধরনের কাজগুলো কেমনে করে, কিভাবে করে? তো অযোগ্য ব্যক্তিকে দিয়ে যখন আল্লাহ কোনো ভালো কাজ করায় নেন, আল্লাহ কোনো নিয়ামত তাকে দেন অযোগ্য ব্যক্তির হাতে, বাহ্যিকভাবে যাদেরকে আমরা অযোগ্য মনে করি, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে এমন আজীব আজীব কাজ করান যেইগুলো দেখে কিছু মানুষ হিংসায় জ্বলতে থাকে।
তো এই জন্য একজন বুজুর্গ বড় সুন্দর কথা বলছেন যে আপনি আবাবিল পাখি, একেবারেই ছোট একটা পাখি, এই আবাবিল পাখিকে দিয়ে আল্লাহ তাআলা আব্রাহাকে ধ্বংস করছেন, এই কারণে কি আপনি আবাবিলের উপরে হিংসা করবেন? এটা কি সাজে? আবাবিল সে যত ছোটই হোক, কিন্তু তার দ্বারা কিন্তু তার দ্বারা কি আল্লাহ তাআলা এত বড় একটা কাজ নিছেন, এই কারণে আপনি হিংসা করবেন? এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরেকটা জায়গার মধ্যে জানাইছেন, হিংসা এবং ঈমান কোনো ব্যক্তির অন্তরের মধ্যে একত্র হইতে পারে না। তার মানে হিংসুক ব্যক্তির দিলের মধ্যে ঈমান থাকে না। এই জন্য আমার চিন্তা করা দরকার আমার দিলের মধ্যে হিংসা আছে কি নাই। আর এটা বাস্তব কথা যে যেই ব্যক্তি হিংসা করে এই ব্যক্তি নিজেই নিজেকে নষ্ট করে ফেলে। হিংসার আগুনে সে নিজে নিজেই জ্বলে ছারখার হয়ে যায়। যাকে হিংসা করতেছে তার তো কোনো ক্ষতি হয় না, কিন্তু মাঝখান থেকে আপনি যে যার প্রতি হিংসা করতেছেন আস্তে আস্তে আপনার দিলের ভিতরটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার দিলের ভিতরে অন্ধকার প্রবেশ করতেছে, দিলের ভিতরে আপনার হক কথা গ্রহণ করার অবস্থাটা আস্তে আস্তে নির্মূল হয়ে যাচ্ছে। এজন্য খেয়াল করা দরকার যে আমার দিলের মধ্যে কারো প্রতি হিংসা আছে কিনা, এটা খেয়াল করা দরকার। আর সবচেয়ে বড় যেটা বিষয়, আসলে হিংসার এত বড় ভয়াবহতা কেন যে ঈমান আর হিংসা কোনো ব্যক্তির দিলের মধ্যে একত্র হইতে পারে না, হিংসা কবিরা গুনাহ। তো এই কথা কেন বলা হইল? কারণটা হলো হিংসুক ব্যক্তির এত বড় ভয়াবহতার একটা কারণ সারা জীবন মনে রাখবেন, সেটা হলো হিংসুক ব্যক্তি আল্লাহ তাআলার বন্টনের উপরে আপত্তি করে বসে। আল্লাহ তাআলা বন্টন করছেন, তাকদীরের ফায়সালা, তাকদীরের ফায়সালা ভালো এবং মন্দ এটা আল্লাহ তাআলা ফায়সালা করছেন। কাকে ভালো দিবেন, কাকে খারাপ দিবেন, কার মধ্যে ভালো গুণ দিবেন, কার মধ্যে খারাপ গুণ দিবেন, এইটার বন্টন আল্লাহ তাআলা করছেন। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীরের ভালো এবং মন্দ, মানুষের মধ্যে ভালো গুণ এবং খারাপ গুণ, এটা আল্লাহ তাআলার বন্টন। যখন আপনি কারোর মধ্যে ভালো গুণ দেখলেন, ভালো গুণ দেখার পরে তার সাথে হিংসা করলেন, তার মানে হলো যে আল্লাহ তাআলা যে বন্টন করছেন, আল্লাহ তাআলা যে তাকে নিয়ামত দিছেন, এইটা আপনার সহ্য হচ্ছে না। তা আল্লাহ তাআলার বন্টনের উপরে আপনার আপত্তি। যে ব্যক্তি আল্লাহ তাআলার ফায়সালা, আল্লাহ তাআলার ইনসাফ, আল্লাহ তাআলার বন্টনের উপরে আপত্তি করে, এই ব্যক্তি জীবনে সুখী হইতে পারে না। এই জন্যই বলে যে হিংসুক ব্যক্তি একই সাথে হিংসুক এবং সুখী, এটা কখনো সম্ভব না। হিংসুক ব্যক্তি তার জীবনেও কশিন কালও সে সুখী হইতে পারে না।
হিংসুক ব্যক্তির মনের মধ্যে সবসময় জ্বলন কাজ করে, জ্বলতে থাকে তার দিলের মধ্যে যে কেন তাকে দিয়ে এই কাজ করানো হলো, কেন তার এই কোনো যোগ্যতা না থাকার পরও তাকে দিয়ে আল্লাহ এটা কেন করাইলেন, সে এত এত ভুল করে, এত এত গুনাহের কাজ করে, তারপরও তাকে দিয়ে কেন আল্লাহ তাআলা এত বড় বড় কাজ নিচ্ছেন। ভাই, এটা আল্লাহ তাআলার মামলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দিয়ে কাজ নেবেন, যাকে ইচ্ছা তার দ্বীনের কাম করাবেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা তার যে কোনো কাজ করায় নেবেন। এটা নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এইটার উপরে আপনি কেন হিংসা করবেন? আপনি হিংসা করতেছেন মানে হলো আল্লাহ তাআলা একজনকে যা দিছেন সেইটার উপরে আপনি আপত্তি করতেছেন। হ্যাঁ, আপত্তি করতেছেন। এই জন্য খেয়াল করা দরকার, হিংসার ভয়াবহতার মূল কারণ হলো যে আল্লাহ তাআলার বন্টনের উপরে আপত্তি করা। এই জন্য আমার একটু চিন্তা করার বিষয়, আমি কি আল্লাহ তাআলার বন্টনের উপর আপত্তি করতেছি কিনা। এবং হিংসা মানুষের শারীরিক, মানসিক, আত্মিক এই তিনও লাইনে ক্ষতি করে, তিনও লাইনে ক্ষতি করে। একজন সুখী ব্যক্তির জন্য শারীরিক সুস্থতা যেমন জরুরি, মানসিক সুস্থতা যেমন জরুরি, আত্মিক সুস্থতাও তেমন জরুরি। এই তিনটা লাইনকেই প্রভাবিত করে হলো হিংসা। হিংসার কারণে মানুষের শারীরিক সুস্থতায় ব্যাঘাত ঘটে, হিংসার কারণে মানুষের মানসিক সুস্থতায় ব্যাঘাত ঘটে, এবং হিংসার কারণে মানুষের আত্মিক সুস্থতায় ব্যাঘাত ঘটে। তা আপনি কিভাবে সুখী হবেন? এজন্য আমার একটু চিন্তা করা দরকার যে আমি আসলে হিংসা করতেছি কি না, এটা যাচাই করার বিষয়। সাহাবা একরামের মধ্যে একটা অবস্থা ছিল, সাহাবা একরাম যখন দেখতেন কারো মধ্যে কোনো নিয়ামত দেখতেন, একটা ঘটনা আপনাদেরকে শোনাই। এক সাহাবী সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর পর তিন দিন, হায়াতুস সাহাবার মধ্যে ঘটনা আছে, পর পর তিন দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী সম্পর্কে বলছেন যে এই ব্যক্তি জাহান, এই ব্যক্তি জান্নাতি, নির্দিষ্ট করে বলছেন এই ব্যক্তি জান্নাতি। আবার আরেকদিন পরের দিন যখন আসছে তাকে বলছেন যে এই ব্যক্তি জান্নাতি, আবার আরেকদিন যখন আসছে তখন বলছেন জান্নাতি। তো তিন দিন পর্যন্ত তাকে জান্নাতা জান্নাতি হওয়ার সুসংবাদ শোনাইছেন। শোনানোর পরে ওই মজলিসের ভিতর থেকে একজন সাহাবী উনি চিন্তা করলেন যে কেন ওনাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীর মাধ্যমে জান্নাতের সুসংবাদ শোনানো হইল, কেন শোনানো হইল? আমরা যখন কারোর মধ্যে কোনো নিয়ামত দেখি তখন তার সাথে হিংসা করি, কেন তাকে এরকম দেয়া হইল? সাহাবা একরামও চিন্তা করছেন কেন তাকে দেয়া হইল, কিন্তু আমাদের কেন এবং সাহাবা একরামের কেনর মধ্যে পার্থক্য হলো, আমরা কারো মধ্যে কোনো নিয়ামত দেখলে, কাউকে আল্লাহ তাআলা কোনো বিশেষ বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করলে, একজন ভালো কথা বলতে পারে, একজনের চেহারা সুন্দর, একজন মানুষের সাথে খুব সুন্দর মিশতে পারে, একজন মানুষকে খুব সুন্দর করে বুঝাইতে পারে, একজন মানুষ খুব সুন্দর করে যে কোনো ধরনের কাজ বলেন, এগুলো সে সুন্দর করে করতে পারে। একটা কাজ তাকে দিলেন, কাজটাকে সুন্দর করে ম্যানেজ করতে পারে সে। একটা যে কোনো ধরনের তাকে একটা কাজ বুঝাই দিলেন যে এই কাজটা তুমি এইভাবে করো, তো সেই কাজটা সুন্দর করে করে। আর এই কারণে সে সবার কাছে প্রিয় হয়ে যায়। প্রিয় হওয়ার কারণে আপনার কাছে তার খারাপ লাগে। এখন আপনার কাছে খারাপ লাগে কারণ হলো আপনি তার প্রতি হিংসা করতেছেন। সাহাবা একরামের অবস্থা ছিল হলো, সাহাবা একরাম যখন যখন কারোর মধ্যে কোনো নেয়ামত দেখতেন যে এই ব্যক্তিটা জান্নাতের সুসংবাদ কেন পাইল, তখন ওনারা তার সাথে থাকার জন্য চেষ্টা করতেন যে আমি তার সাথে থেকে তার যে নিয়ামত আল্লাহ তাআলা দিছেন ওই নিয়ামতটা যেন আমি আমার মধ্যে নিয়ে আসতে পারি। হ্যাঁ, সাহাবা একরামের অভ্যাস ছিল এটা। এই জন্য আমাদের যদি হিংসামুক্ত দিল আমরা বানাইতে চাই, তাহলে আমাদের করণীয় হলো যার ব্যাপারে আমার হিংসা হচ্ছে তার সাথে অবস্থান করি, যে ওই নিয়ামতটা যেন আমিও পেয়ে যাই, ওই নিয়ামতটা যেন আমিও পেয়ে যাই। এই জন্য হিংসা করা কারো জন্যই বৈধ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানাইছেন যে হ্যাঁ, হিংসা বৈধ যদি হইতো তাহলে দুই জিনিসের ব্যাপারে বৈধ হইতো। এই কথার অর্থ হলো যে হিংসা বৈধ না, হিংসা কবিরা গুনাহ, বড় গুনাহ। তো এই হিংসা করাটা যদি বৈধ হইতো, হিংসা করাটা যদি জায়েজ হইতো, তাহলে দুই শ্রেণীর লোকের জন্য জায়েজ হইতো। দুই শ্রেণীর লোক, এক নাম্বার হলো মালওয়ালা, আর এক নাম্বার হলো এলেমওয়ালা। যার মন, যার কাছে মাল আছে, যার কাছে এলেম আছে, যদি জায়েজ হইতো তাহলে দুই শ্রেণীর লোক হইতো। কারণ মানুষ হিংসা করে এই দুই জিনিসের কারণে। দুনিয়াদাররা হিংসা করে মালের কারণে, আর দিনদার ব্যক্তিরা পরস্পরের মধ্যে হিংসা করে হলো এলেমের কারণে। হ্যাঁ, বাস্তবতা এটাই। দুনিয়াদাররা হিংসা করে, একজন দুনিয়াদার আরেকজন দুনিয়াদারের প্রতি হিংসা করে হলো অমুক এত মাল সম্পদ বানাই ফেলছে, অমুক এত বড় বিল্ডিং বানাই ফেলছে, অমুক এত সুন্দর করে পোশাক আদি পরে, অমুক এত সুন্দর করে লাইফ স্টাইল চালায়, অমুক এত সুন্দর করে খাওয়া দাওয়া করে, এত সুন্দর যানবাহনে চলাচল করে। তো এই মাল সম্পদ দেখে আরেকজন দুনিয়াদার সে হিংসার মধ্যে পড়ে যায়। কারণ দুনিয়াদারদের হিংসা হয় হলো মাল দেখে, যে আমার থেকে বেশি যার কাছে আছে তাকে দেখে আমি হিংসা করি। এই হিংসা করাটা যদি এমনভাবে হইতো যে আমি আমার মতো করে চেষ্টা করব তার মতো হওয়ার, তাহলে সমস্যা ছিল না। কিন্তু এই হিংসুক ব্যক্তি চিন্তা করে যে কোনোভাবেই হোক তার কাছে যেন ওই মাল সম্পদ না থাকে, এটা ক্ষতির জিনিস, এটা নিষেধ। আপনি তার কাছ থেকে উৎসাহ নিতে পারেন যে আচ্ছা অমুক এরকম মাল সম্পদ কামাই করলো, অমুক এরকম গাড়ি বাড়ি করে ফেললো, তাহলে আমিও চেষ্টা করি, করেন, কোনো আপত্তি নাই। কিন্তু আপনি যখন মনে মনে এই চিন্তা করেন যে কোনোভাবেই হোক তাকে ক্ষতি পৌঁছাইতে হবে, যে কোনোভাবেই হোক তার কাছে এই গাড়ি বাড়ি যেন না থাকে, আপনি এই চেষ্টাটা করেন। তো এই চেষ্টাটা যদি আপনি করেন আপনি গুনাহগার হবেন।
আর দিনদার ব্যক্তিদের মধ্যে যে সমস্যাটা হয় যে একজনের কাছে আল্লাহ তাআলা এলেম দিছেন, কাকে দিবেন এটা আপনার ধারণা নেই। শুধু মাদ্রাসায় পড়লেই আল্লাহ এলেম দিবেন এমন না, শুধু আপনি এলেমের পিছনে মেহনত করবেন বিধায় আল্লাহ আপনাকে এলেম দিবেন এমন না। আপনি এলেমের পিছনে কোনো মেহনত করেন নাই, এরপরও আল্লাহ তাআলা আপনাকে এলেম দিতে পারেন। হ্যাঁ, এলেম বলতে যে জিনিস আপনারা বোঝেন আমি ওই জিনিস বুঝাইতেছি না, কিন্তু দিনদারদের বলতে এই জিনিসটাই বুঝাইতেছি যে দিনদারদের মধ্যে আপোষের মধ্যে যে সমস্যাটা হয় সেটা হলো তারা আরেকজনের এলেম দেখে নিজে হিংসা করে তার। তো এই জন্য আমরা একটু খেয়াল করি যে আমাদের অন্তরের মধ্যে কি হিংসা কাজ করতেছে কিনা। যদি হিংসা কাজ করে, এখন বুঝবো কিভাবে? প্রত্যেকেই তো বলে যে হিংসা করা যাবে না, হিংসা করা যাবে না। যেমন আমিও বলতেছি যে হিংসা করা নিষেধ এবং হিংসার ভয়াবহতা সম্পর্কে আপনাদেরকে শোনাইতেছি, কিন্তু আমি কিভাবে বুঝবো যে আমার অন্তরের মধ্যে হিংসা আছে না নাই? আমার অন্তরের মধ্যে হিংসা আছে না নাই এইটা বোঝার জন্য কয়েকটা কাজ করতে হবে। এক নাম্বার হলো যে আমি যখন দেখি কারোর মধ্যে নিয়ামত আছে, যখন কারো সম্পর্কে শুনি যে সে অনেক বড় কাজ করছে, সে দুনিয়ার মধ্যে এরকম টাকা পয়সা কামাই করে ফেলছে, সে কোটিপতি হয়ে গেছে, সে দুনিয়া দুনিয়ার মধ্যে একটা সুন্দর বিল্ডিং বানাইছে, একটা সুন্দর গাড়ির মালিক হয়ে গেছে, সুন্দর একটা জব পেয়ে গেছে, সুন্দর একটা রেজাল্ট করছে, এই যে যত কিছু দেখতেছি এইগুলা দেখার পরে আমি মাশা আল্লাহ বলি কিনা, এটা একটা দেখতে হবে আমার দিলটাকে প্রশ্ন করে যে আমার দিল থেকে এই সমস্ত কথা শোনার পরে মাশা আল্লাহ, যে আল্লাহ তাআলা যা চাইছেন মাশা আল্লাহ, এই কথাটা দিল থেকে আসে কিনা। মুখে মুখে অনেকেই বলে, কিন্তু অন্তরটাকে প্রশ্ন করি। কারণ নেয়ামত শোনার পরে অমুক খুব সুন্দর কথা বলতে পারে, অমুক খুব সুন্দর করে খাবার পরিবেশন করতে পারে, অমুক খুব সুন্দর করে দ্বীনের ফিকির করতে পারে, অমুক খুব সুন্দর করে ইসলামটাকে প্রেজেন্ট করতে পারে। এই যে যত ধরনের বিষয় আছে, এই সমস্ত জিনিস যখন আরেকজন ব্যক্তি আমাকে দেখায় বা আরেকজন ব্যক্তি আমাকে শোনায় বা আমি সরাসরি নিজে শুনি, তো এটা শোনার পরে আমার দিলের মধ্যে কি মাশা আল্লাহ এই কথাটা আসে কিনা। যদি না আসে তাহলে মনে রাখবেন আপনার দিলের মধ্যে হিংসার বীজ বপন হয়ে গেছে, হিংসার বীজ বপন হয়ে গেছে। আর দ্বিতীয় বিষয় হলো যে আপনি তার সাথে মিশতে চান কি চান না, এটা খেয়াল রাখবেন। যদি কারো নিয়ামত দেখে আপনি তার সাথে মিশতে চান যে হ্যাঁ তার মধ্যে আল্লাহ তাআলা এই নিয়ামতটা দিছে, তাকে আল্লাহ তাআলা এই গুণটা দিছে, আমি এখন এই গুণটা অর্জন করতে চাই, আমি এই জন্য তার সাথে কিছুদিন অতিবাহিত করতে চাই, যেটা সাহাবা ইকরামের অভ্যাস ছিল। যেই সাহাবীর কথা বললাম, ওই সাহাবীকে যখন তিন দিন পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ শোনাইলেন যে সে সে জান্নাতি, তখন একজন সাহাবী উনি চিন্তা করলেন যে আমি ওনার সাথে কয়েকদিন থাকবো, অবস্থান করব এবং দেখব যে কোন জিনিস থাকার কারণে আল্লাহ তাআলা তাকে এত বড় নিয়ামত দিচ্ছেন যে তাকে জান্নাতের সুসংবাদ শোনাই দিচ্ছেন দুনিয়াতে থাকতে। ওই সাহাবী চলে গেছেন ওনার কাছে, গিয়ে বলতেছেন যে আমি আপনার সাথে তিন দিন অবস্থান করতে চাই। তিন দিন অবস্থান করবে, অবস্থান কেন করবে? মূলত হলো উদ্দেশ্য ছিল যে এই ব্যক্তির আর কি এমন আমল আছে যেই আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এত বড় নিয়ামত দিছে যে জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই শোনাই দিছেন। যা এখন বলেন, সাহাবী যে হয় তার বাহ্যিকভাবে কত ধরনের গুণ থাকে, কিন্তু তারপর ওই সাহাবী কিন্তু গুণটা দেখার জন্য গেছেন যে অন্যান্য গুণের পাশাপাশি কি এমন স্পেশাল গুণ আছে যেই কারণে আল্লাহ এরকম নিয়ামত দিলেন। তো যাদের ব্যাপারে আমার হিংসা হচ্ছে, যাদের নিয়ামতের ব্যাপারে আমার আপত্তি হচ্ছে, তাদের ব্যাপারে আমি একটু চিন্তা করি, তাদের এই গুণটা খোঁজার চেষ্টা করি, তার মধ্যে কি এমন গুণ আছে যেই কারণে আল্লাহ তাআলা তার দ্বারা দ্বীনের এত বড় বড় কাজ নিচ্ছেন, এত বড় বড় ভুল করতেছে তারপরও আল্লাহ তাআলা তার দ্বারা কেন কাজ নিচ্ছেন, এটা আমি খোঁজার চেষ্টা করি। যখন তার এই ভালো গুণগুলো খোঁজার চেষ্টা করব তখন আমি অবশ্যই ভালো গুণটা পেয়ে যাব। আর যখন ভালো গুণ পেয়ে যাব তখন আমি বলবো মাশাআল্লাহ, নাহলে আমার অন্তরের মধ্যে হিংসা কাজ করবে। এজন্য এটা খেয়াল করা দরকার যে আমি আমার অন্তরটাকে হিংসামুক্ত বানাইছি কিনা। যাই হোক, তো রমজান মাস আসতেছে, রমজান মাস আসার আগে আমাদের অন্তরটাকে আমরা হিংসামুক্ত বানাই, হিংসামুক্ত বানাই। আমরা একে অপরের সাথে ভাই ভাই হয়ে চলি, আমরা একে অপরকে এমনভাবে চেষ্টা করি যে সেই ব্যক্তিটা যেন আমার মতো করে উপরে উঠে আসতে পারে। আমাদের দেশের জাতীয় খেলা কি জানেন? আমাদের দেশের জাতীয় খেলা হলো হাডুডু। কারণ হলো যখন কোনো ব্যক্তি উপরের দিকে উঠতে চায়, যখন কোনো ব্যক্তি সামনের দিকে আগাইতে চায়, আমাদের বাংলাদেশি মানুষের একটা কমন স্বভাব হলো যে তারা নিচে পা ধরে টানতে থাকে। এই কারণেই সম্ভবত আমাদের দেশের জাতীয় খেলাটা হাডুডু হয়েছে, এই কারণে হয়তোবা, কারণ এই স্বভাবের সাথে, এই জাতীয় খেলার সাথে আমাদের স্বভাবের অনেকটা মিল আছে। যখন কোনো ব্যক্তিকে আমরা উপরে উঠতে দেখি, যখন কোনো ব্যক্তি আস্তে আস্তে সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে ওঠে, তখন আমরা তাকে পিছন থেকে টেনে ধরি, হয়তো সমালোচনার মাধ্যমে, হয়তো তাকে বাধা দেওয়ার মাধ্যমে, হয়তো তাকে যে কোনো ধরনের কথাবার্তার মাধ্যমে তাকে পিছনে রেখে দেওয়ার চেষ্টা করি। আবার খেয়াল করে দেখবেন যখন এই ব্যক্তিটাই এই সমস্ত সমালোচনাকে এড়িয়ে, সমস্ত সমালোচনাকে পার করে, এই সমস্ত বাধা বিপত্তিকে পার করে যখন একটা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছে যায়, যখন সে একটা পজিশনে পৌঁছে যায়, তখন এই ব্যক্তিগুলোই যারা সমালোচনা করতেছিল এরাই গিয়ে আবার বলে যে আপনাকে আল্লাহ তাআলা সফলতা দিয়ে দিছেন, আপনি দুনিয়ার মধ্যে অনেক বড় ইজ্জতের মালিক হয়ে গেছেন, এখন আপনি ওই ব্যক্তিদের জন্য কেন এই কাজটা করেন না, আপনি কেন অমুককে সহযোগিতা করেন না, আপনি কেন এই ব্যক্তিদেরকে একটু সহযোগিতা করেন না, এরা বিপদে আছে, আপনি কেন এই বিপদগ্রস্তদেরকে একটু সহযোগিতা করেন না, আপনি কেন অমুক দিনই মেহনতের মধ্যে একটু খরচ করেন না।
আরে ভাই, সে তো খরচ করার জন্যই চেষ্টা করতেছে, কিন্তু শুরুতে তো আপনি তাদেরকে এমন সমালোচনা করছেন, এমনভাবে বাধা বিপত্তি দিচ্ছেন যে তারা সামনে অগ্রসর হইতে ভয় পেয়েছে। আপনারাই যখন বাধা দিচ্ছেন, এখন ওই বাধা বিপত্তি পার হয়ে যখন একটা পজিশনের মধ্যে গেছে, তখন আবার আপনারা সমালোচনা করতেছেন কেন উনি এখন খরচ করতেছেন না। ভাই, আগে বাড়লেও বিপদ, পিছনে থাকলেও বিপদ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আমাদের আচার আচরণ, আমাদের চিন্তা ভাবনাগুলোকে আমরা পাক সাফ বানাই, এটা খুবই জরুরি। এটা যতক্ষণ পর্যন্ত না করতে পারবো আরেকজনের প্রতি আমাদের মনোভাব ঠিক হবে না। এই জন্য আমরা চেষ্টা করি যখন কারোর মধ্যে কোনো গুণ পাওয়া যায়, এই গুণগুলোকে নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করি যে তাকে দিয়ে কেন আল্লাহ তাআলা এত বড় বড় কাজ নিতেছেন, তার এত বড় বড় ভুল থাকার পরেও। তো যেহেতু এত বড় বড় কাজ নিতেছেন, তো আমি তার সাথে একটু মিশে দেখি যে কি এমন গুণ আছে, সেই গুণটা আমার মধ্যেও নিয়ে আসি, হয়তো আল্লাহ তাআলা আমাকেও নিয়ামত দিবেন। এই জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে রমজানের আগে আগে আমাদের অন্তরটাকে হিংসামুক্ত বানাই। এটা রমজানের প্রস্তুতি, রমজানের সর্বপ্রথম প্রস্তুতি হিংসামুক্ত দিল। রমজানের আগে আগে আমার দিলটাকে খালি করি। যেরকম একজন ব্যবসায়ী তার নতুন মালামাল ভিতরে প্রবেশ করানোর জন্য পুরাতন মালামাল তাক থেকে বের করে দেয়, পুরাতন মালামালকে আগে বের করে দেয় যে রমজান আসার আগে আগে যেন সব পুরাতন জিনিস বিক্রি হয়ে যায়, এরপর রমজানের শুরুতেই যেন আমি নতুন মাল নিয়ে কারবার শুরু করতে পারি। ঠিক তেমনিভাবে একজন ব্যক্তি যে যখন আমল করা শুরু করে, রমজান আসার আগে তার ভিতরের বদ আমলগুলোকে দিল থেকে বের করে, তার সমস্ত খারাপ স্বভাবগুলোকে দিল থেকে বের করে সে তার নতুন নতুন ভালো ভালো অভ্যাসগুলো দিলের মধ্যে যেন প্রবেশ করাইতে পারে, এর প্রস্তুতি নিতে থাকে। এটা একজন আমল করনেওয়ালার জন্য দায়িত্ব। এজন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে আমাদের দিলটাকে খালি করে সমস্ত গায়ের ইয়াকিন দিল থেকে বের করে দিয়ে এবং সমস্ত রকম গুনাহের থেকে তওবা করে আমরা রমজানের মধ্যে প্রবেশ করি। এরপরে দেখবেন রমজানের মজাই মজা। এই জন্যই আমাদের একজন বুজুর্গ সুন্দর কথা বলছেন যে রমজানটা যদি রমজানের মতো কাটে তাহলে এই রমজানটা শেষ হবে হলো ঈদের চাঁদের মতো করে। হ্যাঁ, রমজানটা এই জন্য আবার আরেকটা কথা বলছেন হলো, জিন্দেগিটা যদি আমরা রমজানের মতো করে কাটাই, জিন্দেগিটা যদি আমরা রমজানের মতো করে কাটাই তাহলে আমাদের মৌত হবে ঈদের চাঁদের মতো করে। যেরকম রমজানের শেষে ঈদ আসে, মানুষ চাঁদ দেখে খুশি হয়ে যায়, ঠিক তেমনিভাবে জিন্দেগিটা যদি রমজানের মতো কাটাইতে পারি, গুনাহমুক্ত জিন্দেগিটা বানাইতে পারি, তাহলে আমাদের মৃত্যুটা এমন অবস্থায় আসবে যেন আমরা ঈদের মধ্যে প্রবেশ করতেছি, আমার খুশি কাজ করবে ওই সময়। এই জন্যে আমাদের দিলটাকে হিংসামুক্ত বানাই। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয়। এই জন্যে একটা ছোট্ট কাজ করি, সেটা হলো মানুষের ভালো গুণগুলো দেখার চেষ্টা করি। খারাপ ভালো খারাপ সবকিছু মিলাই মানুষের মধ্যে, দুনিয়ার মধ্যে একজন ব্যক্তি এমন নাই যার মধ্যে কোনো খারাপ গুণ নাই।
কোনো খারাপ নাই, কোনো খারাপ অবস্থা, খারাপ গুণ তার মধ্যে নাই, এরকম নাই। ভালো এবং খারাপের সংমিশ্রণেই আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন। আমাদের কাজ হলো মানুষের ভালোটা দেখা, খারাপটাকে এটাকে কি বলে এড়িয়ে যাওয়া, ভালোটা দেখা। যত বেশি মানুষের ভালাই দেখব তত বেশি আমার দিলটা পাকসাফ হবে। যত বেশি আমার দিলটা পাকসাফ হবে, দিলটা সম্পূর্ণ আয়নার মতো। যত বেশি যার দিলটা পাক সাফ করবেন তত বেশি আল্লাহ তাআলার কুদরত আপনি নিজের চোখে দেখতে পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। অনেক লম্বা সময় হয়ে গেছে, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে আমরা আমাদের অন্তরটাকে, আমাদের দিলটাকে হিংসামুক্ত অন্তর, হিংসার মুক্ত দিল বানাই দিই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের অন্তরকে হিংসামুক্ত বানায় দেন।